সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তোমরা যারা সিসিএফ এর আন্ডারে পড়াশোনা করছো এমডিসি কোর্সে, তোমাদের সেমিস্টার ফোরে যাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলায় দুটো পেপার CC 4 এবং CC 5। CC 5-এর পেপারটা হলো প্রাগাধুনিক বাংলা সাহিত্য 1। এই পেপার থেকে তোমাদের মডিউল 3, CC 5-এর মডিউল 3-তে তোমাদের শাক্ত পদাবলী রয়েছে। এই শাক্ত পদাবলী থেকে এর আগে আমি আগমনী ও বিজয়া পর্যায়ের পদে কমলাকান্ত ভট্টাচার্যের অবদানটা দিয়েছিলাম এবং আজকে তোমাদেরকে দিচ্ছি রামপ্রসাদ সেনের ভক্তের আকুতি পর্যায়ের পদে রামপ্রসাদ সেনের অবদান আলোচনা করো। শাক্ত পদাবলী থেকে তোমরা এই দুটো প্রশ্ন পড়ে যাবে পরীক্ষায়, এই দুটোর মধ্যে একটা কমন পেয়ে যাবে। সেমিস্টার ফোরে যাদের বাংলা রয়েছে এমডিসি কোর্সে, তোমাদের প্রাগাধুনিক বাংলা সাহিত্য 1 যে পেপারটি রয়েছে, এই পেপারে তোমাদের তিনটে মডিউল। প্রথম মডিউলে বৈষ্ণব পদাবলী, দ্বিতীয় মডিউলে চণ্ডীমঙ্গল এবং তৃতীয় মডিউলে রয়েছে তোমাদের শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীতে মাত্র দুটো প্রশ্ন তোমরা পড়ে গেলে পরীক্ষায় একটা প্রশ্ন কমন পাবে। একটা হচ্ছে আগমনী বিজয়া পর্যায়ের পদে কমলাকান্ত ভট্টাচার্যের অবদান এবং আরেকটা হলো ভক্তের আকুতি পর্যায়ের পদে রামপ্রসাদ সেনের অবদান। এই দুটো বড় প্রশ্ন তোমরা পড়ে যদি বা স্টাডি করে যদি যেতে পারো, এর মধ্যে একটা কোশ্চেন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এর আগে তোমরা দেখবে কমলাকান্ত ভট্টাচার্য উত্তরটা আমি এর আগেই আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে রামপ্রসাদ সেনটা দিচ্ছি, তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও এবং ভালো মতো স্টাডি করো। এই দুটো প্রশ্ন পড়ে গেলে পরীক্ষা, এর মধ্যে থেকে তোমরা একটা প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। যতটা সম্ভব সহজ ভাষা দিয়ে লেখা যায় আমি সেটাই চেষ্টা করেছি। তোমাদের CC 4-এর, তোমাদের যে সেমিস্টার ফোরে সিসিএফের আন্ডারে যারা পড়াশোনা করছো, তোমাদের নতুন সিলেবাসের অ্যান্সার সবেমাত্র কিছুদিন হলো আপলোড করা শুরু হয়েছে। এর আগে সমস্ত সিবিসিএস বোর্ডের, ক্যালকাটা ইউনিভার্সিটি সিবিসিএস বোর্ডের অ্যান্সার আপলোড করা হতো, সাজেশান আপলোড করা হতো। তাই তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনুরোধ করছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের আর যে যে পেপারের উত্তরের প্রয়োজন হয় বা সাজেশানের প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।